আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালোই রাখছে। তো আপনারা সবাই জানেন আমার অবস্থা একটু খারাপ, তো প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে আমি ওরকমভাবে কারোর সাথেই শেয়ার করি নাই, কারণ আসলে মা আসছিল, তো মা বলতেছিল যে এই যে সমস্যাটা হইতেছে এটা আসলে হয়েই থাকে এই সময়টায়। তো আমি যখন আপনাদের সাথে শেয়ার করলাম তখন অনেকেই অনেক ধরনের কথা বলতেছিলেন, অনেক ধরনের কমেন্ট দেখে আসলে আমার নিজের কাছেও ভয় লাগতেছে। রাত হলে একরকম, দুপুর হলে একরকম, সকালটা একটু ভালো যায়, রাতটা অনেক খারাপ যায়। তো আমি আপুর কাছে ওরকম শেয়ার করি নাই। তো দুপুরবেলা আমি বললাম আপুকে আমার শরীরটা এরকম অবস্থা, তো আপা শুনেই সাথে সাথেই মনে করেন রওনা দিয়ে দিছে। আর আপনারা সবাই জানেন আমি আমি যেহেতু ছোট বোন, তো সবাই আমার প্রতি একটা অন্যরকম ভালোবাসা। আমার মেজো আপু আসলে ওরকম ভাবে আমার, কারণ মেজো আপুর সাথে আমার সাথে বয়সটা অত বেশি তফাৎ না, পিঠাপিঠি ভাই বোন ছিলাম, তো সম্পর্কটা এরকম ছিল, আমরা দুই বোনে ঝগড়া করতাম, মারামারি করতাম এরকম। আর বড় আপু ছিল মায়ের মায়ের জায়গায়, কারণ আমরা ছোট ছিলাম দুইটা বোনেই, দুইটা বোনরে একদম মায়ের মমতা দিয়ে লালন পালন করছে। আমার বোন বড় হয়েছি, বিয়ে শাদী দিয়েছে, সবকিছু আমার বোনের দায়িত্বে ছিল। তো সেই ক্ষেত্রে আমার বোনের আমাদের প্রতি, নিজের সন্তানদের প্রতি যেরকম ভালোবাসা, আমার বড় বোন ওরকম ভালোবাসে। সাবিনা আপু আমার বড় বোন মিলে যথেষ্ট ভালোবাসে, অনেক ভালোবাসে, নিজের সন্তানের মতো ভালোবাসে। আর আমরা দুইটা বোন আমার বড় বোনের কাছে সন্তানের মতো। তো ওই ওই রকম ভাবে আমাদের দুজনকে ভালোবাসে। আমাদের কিছু হইলে আমার বোনের জান বের হয়ে যায়। যখনই শুনছি আমার শরীরটা এই অবস্থা, তো তখনই সে ওই মুহূর্তেই রওনা দিছে, না খেয়ে রওনা দিছে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যাই করে যাতে ভালো ভালোর জন্য করে, আর আমাদের জন্য দোয়া করবেন। অনেকদিন পর বোনকে দেখছি, আর আমার শরীর খারাপের কথা শুনে সাথে সাথে চলে আসে। আর বোনকে দেখে আমার একদম মনটা ভালো হয়ে গেছে। শরীর তো মনে করেন আল্লাহর দানীয় জিনিস, যে যেমনই থাক না কেন, ভালোবাসার মানুষ, মায়ের মতন বোন কাছে থাকলে সবারই মন ভালো হয়ে যায়। সো সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যাতে ভালো রাখে। আর ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই দেখেন আমাদের তাবিয়া বুড়ি।
এ কত রশি, এ কত রশি রে?
হ্যাঁ, এই জায়গাটা একটু সিঁড়ি ছোট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার বোন রে,
কই নাই, আর আমি কই নাই, ও আমার দুই কারণে আয়া বয়ে রয়েছে আজকে। এতদিন মনে করেন আরে এই কথা হই নাই গা, আইবে আহে নাই গা, ব্যস্ততার মধ্যে আজকে আইছে। বুঝলেন?
ও হ্যাঁ
আমি না আবার আমি কই নাই,
কে ভাই
কইলে কই কই আমি কই নাই।
জানি না। আমি চাইপা রাখতে পারি,
আমি একটু সাইড রাখতে সব কথা। আমার দুই বোনের মধ্যে মানে কথা হয় দুজন একদম রাখতে হয় না,
চাইপা রাখতে পারি এমন আমার তো মারে কয়ে যে মা তিনবার ফোন দিচ্ছে।
ওই আমি তো মাইসের কয়ে দেন, কিন্তু আমি তো কেউ কই না।
ও তো চিপা
ও চুল মরে আমার বেশি চুল তো এই জন্য এরকম হয়। একটা মাই আমাকে চুলালা, আমাকে আমাকে মধ্যে তো চুল নাই। কই মান ইয়ে কই
এই পাগল করে লাগছে আমার আপনি কই?
আবদিয়া কো আবদিয়া,
আপনি কো আপনি রাখো
আল্লাহ এই দেখছো রাগ করার মেয়ে রাগ করেছে।
কই
যাও তোমরা তাবিয়া ভালোবাসো।
কই আপনি কই?
আবার এখন তাদের
আল্লাহ, আমি তো আপনাকে খুঁজতেছি বারে বারে। আম্মা আপনি কে না কইছে, আমি তোমাকে খুঁজতেছিলাম, বলতেছি আমার আপনি দেখো।
কি আইয়া দরপুর আর দরকার না খেলে আল্লাহ আল্লাহ আস্তে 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 আমার বোনের শরীরে এমনি শক্তি নাই,
ও খুশিতে, এটা খুশিতে, এটা খুশিতে, এটা খুশিতে, খুশিতে।
একটু পরে ঠিক হয়ে যাবে, একটু পরে রাখবে।
তাবিয়া আপনি রাগ করছে।
বোনের বোনের ধরবা না তুমি আইয়া, বোনের লেগে অপেক্ষা করে রয়েছে।
এই আপনি রাগ করছে, পাগল রাগ করছে তো, ও হাত হয়ে গেছে।
ও দাদা ও কেমন কথা চললো, শুরু করে দিচ্ছে। তুমি বোনের একটু বোনের রাগ করছে, তুমি খালি ধরবা না, কি হয়েছে?
একটু ধরো, একটু পাঞ্জাপাঞ্জি করো। ওরে ওরে তো ধরো, একটু চুমা দাও, ওরে ধরো।
আল্লাহ আস্তে আস্তে আস্তে
কি হয়েছে?
আবদিয়া রাগ করছে।
আচ্ছা থাক থাক
থাক থাক থাক থাক থাক, এটা একটু
তোমরা প্রথমে আইসা কেন আবদিয়ার সাথে আবদিয়ার সাথে কথা বললা না? এটা
বোন হলো মনে করেন আমি ফোন দিছি দুপুরের দিকে না, মাত্র গোসল করে শুইছে, ফ্যানটা অফ করো আমি যেটা কথা কই।
হ্যাঁ, তখন আমি গোসল করে মাত্র
দুপুরবেলা আমি ফোন দিছি, দেখলাম যে গোসল কইরা মাত্রই মনে হয় শুইছে।
আয় আমার কুলায়, আমার বোনের কোলে মাথা
সকালবেলা আমি ফোন দিছিলাম, আমার বোন কইছে কি এই মোবাইলে কথা শোনা যায় না, আরেক মোবাইলে ফোন দেই। এ কই মনে করেন ফোন দিছে দুপুরবেলা আমারে। তো দুপুরবেলা আমি ফোন রিসিভ করে দেখছি আপা গোসল করে মাত্র ফ্রেশ হয়ে আসছে। তা আমি বললাম আমার শরীরটা খারাপ, অবস্থা কয়েকদিন ধরে খারাপ, কি করুম, তুমি কি আইবানি? শুনছে শরীর খারাপ, নগদ রেডি হইয়া মনে করেন খাই নাই দুপুরে, এই খাওয়ানো হয়েছে মনে করেন ইয়ের মধ্যে বয়ে বয়ে খাইছে গাড়িতে খাওয়া নিয়ে এসে গাড়িতে বয়ে বয়ে দেখেন যে পুরি মাছ ভাজা, আর এটা কি কাঁঠাল হচ্ছে,
গাড়িতে
কাঁঠালের বিচি ভর্তা।
কাঁঠালের বিচি ভর্তা, এই খাবার নিয়ে এসে গাড়িতে খাইতে খাইতে আয়া হচ্ছে পাবনা থেকে।
আর
হ্যাঁ বুঝছেন,
তা অল্প একটু খাইছি, কিচ্ছু খাইনি, সকালেও খাইনি, মাত্র গোসল করে বইছি আমি।
আমি সকালবেলায় ফোন দিছিলাম বলার জন্য।
মোটামুটি পাঁচ ঘন্টা জার্নি করছে।
মনে হচ্ছে পাঁচ ঘন্টা তো বউ পাঁচ ঘন্টা কেমন সাইপার, আমি মোটামুটি আইছি তো তিন চার ঘন্টা তো হয়ে যাইতে আছে, এই সাইড পার রাখলো কেমনে?
আল্লাহ তুই আমার চেনস, এত বছর ধরে আমার লাগে থাকে আমার চেনে না।
চাপা মহিলা তো ভালো না, তো বুক ফাইটে মরে যাবো,
বুকের মধ্যে মনের মধ্যে বহুত কথা আছে, কিছু কই না মানুষের।
বুক ফাইটে মরে যাচ্ছে। আমি কেমনে কেমনে থাকি
মরলে মরুম, কথা মনের মধ্যে মনের কথা থাকলে কি হয়।
না না হয়েছে কি, আমার আম্মা ফোন দিছে একদিন, তখন কালে কুষ্টিয়াতে শুনেন, ফোন দিছে, কয় তুমি ফোন দিছো? আমি কই কি না, ভিডিও কল অন হয়ে গেছে, তাড়াতাড়ি কেটে দিছি। মা একটু অন্য টাইপের তো বুঝে না যে আমরা যেমন বাইরে বের হইলে গাড়ির সাউন্ড কোথা থেকে আসতেছে, তুই কোথায়, মানে
মেন কথা আমার বোন কইছে কেউ যাতে না জানে টোটাল, আমার যে যে কথা কইবো আমি ওই কথা মনে করেন ওই জায়গায়।
হ্যাঁ আমি বললাম আসতেছি, কেউ যদি না জানে যেহেতু আসতে হইব।
না। আমি জানি যে আইবো বারো তেরো তারিখে দিকে করে না, যদি কেমন ইয়ে
আমার আব্বার চেষ্টা থাকে যদি কেউ কয় এই জিনিসটা এই যাতে কেউ যাতে না জানে, ওটা যাতে আল্লাহ ছাড়া আর কেউ যাতে না জানে।
তারপরে মা ফোন দিছে, শুনুন মা ফোন দিছে, পরে মা কইতেছে কই তুমি? আমি বললাম বাসায় শুয়ে রইছি। কও।
হ্যাঁ
কয় ফোন দিছিলাম? আমি বললাম না ফোন দিই নাই। কইলাম আমি সন্ধ্যা সময় তাহলে ফোন দিই।
সাবিয়া ফোন দিতেছেন না, ভিডিও কল আমি অফ করে দিই ক্যামেরা, আর নাহলে ওই যে হুইনা লাগতো।
আমি বারবার ভিডিও কল দিই মিম মিম খালার, যেন তোর সাবিনার কণ্ঠ শুনলাম, তখন আমি কইছি কাট ফোন কাট।
আমি কি আপা হঠাৎ তোর অর্ডার
আপা ফোন দিতেছিল, সাউন্ড পাইবো দেখে সাবিনা, আমি দিছি কাইটটা ভিডিও কল।
একটু পরে দি মারে ফোন, দুইজনে মিললাম এক ফোন দিয়া।
আমি ফোনটা ধরছি,
তিনজনে মিললে এক ফোনে, তিনজনে মিললে এক ফোনে করাইবো করাইবো।
এক ফোন।
ও আপনি কি যেন একটা সাবিনা দেখাম বুঝলেন, প্রথম এরপর আপনারা দেখাম।
আমার দেখছে মা আমি বাসায়
হ্যাঁ তো জানি, প্রথম কথা তো কমু।
মা তোমার একটা ম্যাজিক আছে খুবই,
সারপ্রাইজ।
একটা ম্যাজিক
দা আমরা একটা কথা
আজকে আবার আজকে আবার বাজার করছি, বাজার করে হ্যাঁ লগে দেখা করছি। হ্যাঁ
কইলো মা,
তুমি কি বাজার এই জন্যই করছো?
হ্যাঁ,
মা কইলো যে
বাজার
বাজার তো এই জন্য
বাগলা
বা মানুষজন আসতেছে, ঘরে বাজার নাই, করতে হবে না।
মানে আবার আসবে শুনে বাজার করতে গেছো?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ভেঙে গেছে।
দেখি আহারে।
এই হলো আমাদের সিম পাট, আমাদের তিন বোনের। তো আলহামদুলিল্লাহ আমরা তিন বোন এক জায়গায় হয়েছি।
তো আমার আরেকটা কাহিনী বলি শুনেন, যখন বলছি যে আসবো, আসার পর আসার কথা শুনে আমি একটু কাপড় চোপড় বাস করতেছি, প্রথমে ফোন দিলাম আমাদের বাড়ির মালিকরে ফোন দিলাম যে কই, তো বলতেছে ব্যাংকে। আমি বললাম আসো বাসায় আসো, কাজ আছে। পরে গিয়া আমি আমার তানজিলার ফোন দিতেছি, তানজিলার ফোন ধরে না, ফোন ধরে না ধরে না, যেন গাড়িতে উঠা যাবো তখন গেলে আমি তখনও বই একটা ফোন দিচ্ছি যে দেখি লাস্ট ফোনটা দিয়া, হ্যাঁ তারপরে গিয়ে ফোন ধরছে।
আমার দিলাম ফোন কাটতে গেছে।
এখন আমার কাছে আমার নিয়ে যাও আম্মু, হ্যাঁ গাড়ি বেটা
শান্তি লাগে যাচ্ছে।
নিয়ে যাই, এটা বেশি খেলে কিন্তু বমি হয়।
আমার নিয়ে যাও, নিয়ে যাবে কই?
হ্যাঁ দেখলাম রেখে
এক মাস হয়ে গেছে গাই বনে।
সুস্থ
হ্যাঁ, ও ও তারপর বাপি কইতেছে আমি যাওয়ার সময় নিয়ে যাব না, থাক তোরে।
গাড়ি এখন আয়
হ্যাঁ, তানজিলা রাইতে মনটা ছুটে গেছে, কতদিন ধরে কইতাছে যে আমি কবে যাবো, আমি কবে যাবো, এটা কবে
এক দেড় বছর হইতেছিল।
আমি কয়েকদিন ভাবছিলাম তোরে জিজ্ঞেস করবো যে তুই যে বাসাটা নিছিস এটা কি সাবিনার বাসা নাকি আগে?
কারণ জানতেন না।
না মানে ভিডিওতে দেখি কিন্তু অত একরকম বাসা থাকতেই পারে, ও টিনের বেড়া দেখা।
আমার বোন জিজ্ঞেস করে না, আমি কোনো সময় কই নাই যে ওই বাসায় আছে। তো যে বোন আসছে, বোন আসার পর আমি আজকে তো আর সুযোগ পাই না, দুপুর আমরা রান্না বান্না করে খাইছি। তো রাতের বেলা হলো রান্না করার জন্য কিছু রান্না বান্না আমরা এই যে জিনিসপত্র আপা হলো রেডি করছে। তো আপার পছন্দের ভর্তা বানাবো, আপা ভর্তা খুব পছন্দ করে। আর মুরগির মাংস এইখানে, আর আদা রসুন কই, আর ভেন্ডি, ভেন্ডি ভাজি করবো না, তো এই হলো ভেন্ডি।
এই যে কচুর মুখে কি নষ্ট হয়ে গেছে?
কচু কচুরমুখী কই, কচুরমুখী রেখে দাও, কালকে সকালবেলা আলু কাইটা এই চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিব না।
এই যে দেখুন নষ্ট হয়ে গেছে নাকি?
না না রেখে দাও, এর লগে লাগাই রেখো তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমি হলো এখন রান্না করবো না, রাতের বেলা আমার শরীরটা বেশি একটা ভালো না, তো আপা হলো রান্না করবো, মানে সাবিনা আপা রান্না করবো, আমি হলো দিয়া যাবো যে কতটুকু রান্না করবে। এটা কই আদা রসুন গুলা কই, এটা রসুন পুরা বাই করে রাখছো?
এই যে আদা, ওই যে রসুন
পুরা বাই করে রাখবো না বুঝলো, এই যে বরফ ছেড়ে দেবো, হওয়া বরফ ছেড়ে দিব, যখন যতটুকু লাগবো বাইর করে এই করে দেবো।
নষ্ট হয়ে যাবে।
এটা দেখো কিছু কিছু নিজের হাতের কাজ আসলে নিজে না করলে ভালো লাগে না। তো এই আদা রসুনটা ব্লেন্ড করে দিলাম বোনরে, এই মাংস রান্না করবে। আর ওইখানে যে ভেন্ডি ভাজি করতেছে আমার বোনে। তো আমি এখন চলে যাবো এখান থেকে।
বোন মানে দুপুরে রান্না করে নাই, দুপুরে রান্না মানে আমি যা করছিলাম ওইটাই আমি বোনরে দিয়ে দিছি, বোন খাওয়া দাওয়া করছে। তো দুপুর দুপুরে যে পেঁয়াজগুলো ছিল ঢাকনা দিয়ে ঢাকে রাখছে, কেন যেন নষ্ট হয়ে গেছে, যদি ফ্রিজে রেখে দিত ভালো থাকতো। তো এটা ধুয়ে নিলাম, আমি হলো এখন মাংস রান্না করবো, এই যে এটা রান্না করে দিব। আর এই পেঁয়াজটা ভর্তা ইউজ করবো কিছুটা, কিছুটা করবো তরকারিতে। তো ভাজি অলরেডি করে নিয়েছি। আর এখানে যে পটল, এটা ভাইজা ভর্তা করতে বলছে, এটা হলো ধনিয়া পাতা দিয়ে ভাইজা ভর্তা করতে বলছে। এই মানে সবই ভালো লাগে, চুলাটা জ্বালাইতে মুশকিল। অলরেডি এক সাদা খান দিয়ে দেখেন কি অবস্থা হয়েছে এই থেকে এই পর্যন্ত পুরো সাদা হয়ে গেছে। তো মাংসটা রান্না করে নেই। আর বড় বোন আসছে, বড় বোন তো গল্প করতেছে, আমি হলো আমার বোনের ক্যামেরাতে কথা বলতেছি।
আমার ছোট বোনের ক্যামেরাতে সবাই মানে আমরা তিন বোন একসাথে হলে খুব আনন্দ করি, ভালো লাগে। আমার তেরো বোনের তেরো বোনের কাছে খুব ভালো লাগে যে আমরা একসাথে হলে অনেক গল্প করি, অনেক যে আমাদের যত হাসি খুশির কথা আছে মানে সব জমে গেছে, একসাথে সব বলি, মানে যতদিন থাকি আমরা একসাথে। তো এই জিনিসটা সবাই খুব পছন্দ করেন যে আমরা ভাই বোন সবাই একসাথে থাকি, মানে ঝগড়াঝাটি যাই হোক সব ফ্যামিলিতেই হয়, ঝগড়াঝাটি যতটুকু হোক না কেন মানে চেষ্টা করি ভাই বোন মিল থাকার জন্য, কারণ মরে গেলে তো গেলামই গিয়ে, বুঝেন নাই? যতদিন বাইচে আছি ততদিন অন্তত ভাই বোনের খেয়াল তো রাখতে পারি, যেভাবে পারি, হাসি খুশি হোক কষ্ট হোক যেভাবে হোক। ঠিক আছে, রান্নাটা করে নেই।
হয় নাই তোমার?
হুম, হয়ে গেছে। মানাতের নুডলসটা একটু গরম করি পানি দিয়া, কড়া কড়া পাবো না, গরম করতে দেবো।
হুম,
হ্যাঁ গরম করতে কি লেগে, আমি যখন খাওয়াবো তখন গরম করবো, আগে একটা বোকামি করে আমি।
বলছিলাম আমার খাওয়াই দিতে,
এখন কি আর খাইবো, একটু পরে খাবো। তো এখন যে খাওয়ার সময় আছে, তখন যখন বলছে তখন তো খাওয়ার সময় হয় না। এটা ডাক না কই?
যেটা।
হ্যাঁ রাখো রাখো, এখানে রাখো। আমার ছাকা লাগানো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা জাল কমাই দিছি, আস্তে আস্তে এটা হোক, বুঝছেন? এটা লোক মারামারি করা যাবে না। এটা ঢাইকা দেই, ততক্ষণে আমি আমার মায়ের খাবারটা গরম করে মায়ের একটু খাওয়াই দিই। এটা হয়ে গেল গা, ভর্তাটা করলে এটা হয়ে যাবে, মানে হয়ে যাবে, আমার রান্না বান্না শেষ হয়ে যাবে।
দেন কত বড় জুতা পিন, আমার বড় বোনের জুতা দেন পিনটা কেমন আসতেছে।
আর সব বড় বড় জুতা পিন্দা বাসায়
বড় বড় মানুষের জিনিস পরে আইলে দেখেন কি তামাশা করতেছে।
ওরা
তো এই দেখেন আম, আম খাওয়ার পাবলিক গুলো দেখেন। ওহ সেই আমটা টেস্ট কেমন?
আম খাও। তবে এটা কোনো কথা?
আমরা দেখতে দেখা যায় যে
আমি তোমার ফ্রেন্ড।
মানাতে জিজ্ঞেস করো, হলুদ মানাতে জিজ্ঞেস করো
এখানে যা দেখতেছেন পুরো একটা আম। যখন আমগুলো খাওয়া শেষ হবে তখন আমের বড়টা দেখেন আপনারা।
আগে এটা খায় না।
মিষ্টি নেই আম।
আমার আবার বড় আছে।
মানে কেউ বড়া কে হচ্ছে গিয়া তোমার ওই যে আমের আঠি কয়।
বিহারিরা কইতো কৃষ্ণ মারা রে আমার কি বড় বিহারিরা যে পাশে ঢাকা ঢাকা পাশে আমের ছিল,
মান্নাতরে খাওয়া, মান্নাত খাওয়ার জন্য আমার কোলে চলে গেছে আগে।
ওরই তো কইলাম, মানাতে জিজ্ঞেস করো কেমন টেস্ট কেমন।
কেউ কিছু মারা
মান্নাত কেমন টেস্ট? অনেক মজা।
চামিচের মতন।
মান্নাত কইতে পারবো আমাকে বাবা আসলে আমের
ও নিরীহ
ও আম খাইবো, আম লেড়াইয়া
আম খাইছে হলো পাবনায় যায় ইয়ে আব দিয়া
পাড়া দিয়ে দে।
পাড়া ওই লবণ দে, লবণ লবণ
বিট লবণ দিব, বিট লবণ আছে।
নো, আমার খাওয়া শেষ।
ওকে।
দেখেন সকাল থেকে আমি ডাকতেছি, উঠো ওঠো ওঠো, বাজার করে নিয়ে আসো, বাজার করে নিয়ে আসো। যেমনই আমার কথা শোনে নাই অমনই আবার মনে করেন দেখেন সকাল থেকে বারোটা পর্যন্ত হলো কোনো বৃষ্টি আসে নাই। বারোটার পর থেকে যে বৃষ্টি, ধুমধাম বৃষ্টি হইতেই আছে হইতেছে, আরো জোরও হইতেছিল, এখন কমছে। তো এক ঘন্টা হয়ে গেছে গা এই বৃষ্টির মধ্যে ভিজা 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 না, ছাতা নিয়ে গেছে বাজারে। কিন্তু বাজার করতে গেলে কিন্তু এই দোকান ওই দোকান, গ্রাম অঞ্চলে এক এক দোকানে সবকিছু পাওয়া যায় না। যেরকম ঢাকায় কিন্তু একটা দোকান ঢুকলেই কিন্তু ওই জায়গা থেকে ভাইয়ারাই হলো অনেক জিনিস আইনা আইনা দিত। তো এখন হলো আমাদের এখানে মনে করেন আলু এক জায়গায়, পেঁয়াজ এক জায়গায়, চাল এক জায়গায়, তেল এক জায়গায়, মুরগি এক জায়গায়, সবজি আরেক জায়গায়, এরকম গ্রামের বাজারগুলা দেখে দেখে আনতে হয়। তো সে গেছে বাজারে, দেখি কি অবস্থা, কি ভিজা ভিজা আসবে। যেমন এই দিন দুপুর বেলা ঘুমাইবো, অমনই আবার দুপুর বেলায় যে দেখেন এই সময় ভিজবো। সকাল থেকে এই করতে রিকোয়েস্ট করতেছি যে ওঠো, বাজার নিয়ে আসো, বাজার নিয়ে আসো, যা নাই। যাক আইলে দেখবেন ডায়লগ কি কি দেয়, ডায়লগ আর কি কি অসুবিধার কথা কয়। ওই যে দেখেন চলে আসছে, আর আমি ভাত কর দিতে যাই আমার হাত পুড়ে লাগছি। আল্লাহ,
বারবার কইলাম ভাতটা মিয়া করে দিয়া যায়।
না ওই যে সেক লাগে গেছে, ওই যে ই করে দড়ি নাই যে। হ্যাঁ মো বৃষ্টিতে ভেজে নাই।
বৃষ্টিতে ভিজুম কে?
এ কি সবজি দি কম, মুরগি পাও নাই?
হ্যাঁ
কো মুরগি কো? ও ওয়াও, খুব সুন্দর হয়েছে, দাও লেখো দাও। হ্যাঁ মুরগি না। আর সবজি কি আনছো?
সবজি কিছুই নাই, বাজারে যা পাইছি তাই আনছি।
কি পাইছো বাজারে?
করলা,
আর
ভেন্ডি,
করলার ভেন্ডি পাইছো?
পটল,
করলা
ভেন্ডি পটল এই আনছি।
আর কিছু পাও নাই?
বেগুন খুঁজছি পুরা বাজারে, নাই বেগুন নাই।
হুম, ভালো।
লাল শাক পাইছি, লাল শাক আনি নাই,
লাল শাক খাইতে মন চায় না, মাথা ঘুরে লাল শাকের কথা শুনলে।
এজন্য আনি নাই। কলমি শাক নাই।
কলমি শাক না, কলমি শাক কি পাওয়া যায় না মাঝে মধ্যে? এটা কলমি শাক তো ওই জায়গায় রেয়ার, মাঝে মধ্যে পাওয়া যায়, তাও ভাগ্যক্রমে। এই যে আমি হলো আজকে ডাল ভর্তা করবো, সেই কারণে যে ডাল সেদ্ধ দিছি,
এই যে ভীম সাবান নিয়েছি, ভিম লিকুইড নিয়েছি।
ভিম লিকুইড। তো এই যে আপা হলো সকাল দশটা বাজে গেছে, এই এখন আসছে। কয়টা বানাইছো কাতা?
কাঁথা একটা হইছে।
আর ওই এগুলো হচ্ছে নয়টা।
নয়টা এক চাদর দিছিলাম, চাদর গাড়িটা নয়টা বানাইছে। আল্লাহ রে, বেশি হয়ে গেল না?
কইছিলাম সাবিনা এটা বেশি বড় খারাপ হয়নি একেবারে, বুঝ ভালোই হয়েছে,
দেই তো। হ্যাঁ সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ তোমরা দুজনে মিলে কাটছো না?
হ্যাঁ আমি কাটিছি, সাবিনা কয়ে দিছে আমি কাটিছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, মানে এই সাইজটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ
এই আবদিও দেয় তো। এটা নয়টা হয়েছে না?
হ্যাঁ, আর এই যে একটা কাঁথা।
তা আটটা কি করবো, আটটা কি হইব? এটা অনেক নরম না, সুন্দর হয়েছে।
হুম
এটা কি? এটা
হ্যাঁ, আর
আবদের জামা ওই মান্নাত পয়রা পয়রা গেছে, দিয়ে দিছে না
এইগুলো স্যাভলন দিয়ে ধুতে হবে,
এগুলা?
এমনি তো ধোয়া, তারপর স্যাভলন দিয়ে
হ্যাঁ আবার ধুইতে হইব। এইগুলা ধুইছে, কিন্তু এখন আবার এই বাচ্চার যেহেতু জিনিস সেন্সিটিভ তো, আর রোদও নাই এখন, যে এগুলো ধুইবা তাও তো সমস্যা।
রোদ উঠুক, স্যাভলন দিয়ে ধুয়ে দেবেন। হুম,
আর হিজাব দিছে না ওই মা মরে আমার আপা এসে এসে ওই যে হিজাব নিয়ে না ওইগুলা ওই যে দিয়া দিছে একসাথে।
এটা তোমার স্যালাড
ওরে এই যে অন্য গাড়িটা লাগছে না, মরিয়ম পড়ছিল না স্যালার এ দিয়ে দিছে কে?
তা তো জানি না, ওই আর কি কি আছে বলে তা পরে দেবে,
হ্যাঁ আবদের জামাগুলো আবদের ই করে দিয়ে দাও, শাড়ি।
এটা ওই ঘরে থেকে আসে।
হ্যাঁ শাড়ি আবদের জামা আবদের ব্যাগ ইয়ের মধ্যে ড্রয়ারের মধ্যে রেখে আসে।
এটা
মা ফোন দিছে, কথা বলে এই যে কি মা খাচ্ছে, আমি কি খাচ্ছে, তুমি কি খাচ্ছ, গায়ে দইতেছো? তারপর আবদিয়া হলো মান্নাতের সাথে খেলতেছে। ওই যে মান্নাত, ওই যে দেখো তুমি গাড়ি নিয়ে কোথায় গেছো মা? হ্যাঁ তো সাবিনা আপু আসছে, সাবিনা আপু হলো নিচে, আর এখন প্রায় এক ঘন্টার মতো খেলতেছে, এক ঘন্টা হয়ে গেছে না, সুন্দর খেলতেছে। হ্যাঁ হুম তাই খেলো, আপুর সাথে খেলো। কেরে মান্নাত এমন করছ কে, পড়ে যাস কে, খেলো। খাচ্ছে। তা আজকে আমাদের হলো বাজার করছে, দেরি হয়ে গেছে। আহ বাজার করে বাবু হলো বাড়িতে গেছে, আর এইখানে আপা হলো সকাল সকাল গেছিল কাঁথা কাপড় নিয়ে সেলাই করতে, তো এই জন্য আসলে দেরি হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করবো, প্রায় পাঁচটা বাজে এখন, হ্যাঁ পাঁচটা বাজে। আর দুপুরে আমি রান্না বান্না করছি হালকা পাতলা, ওইগুলা খাইছি। এখানে একটু চলাইতেছে, ওখানে একটু চলাইতেছে, আবার যাইতেছে গা। বুড়ি কইছে খারে।
মাছ আনছো?
এই যে দেখেন দরজার সামনে দুজনের সাথে টক্কর।
মাছ আনতো না,
তাদের বাজার করে আসছি, আমার রাস্তায় দেখা হয়েছে মরিয়মের লগে, সিঁড়িতে দেখা হয়েছে রাব্বির লগে, ওর লগে দেখা হইলে
সাবিনা, হ্যাঁ হ্যাঁ সাবিনা বলো আসার পর আবার নিচে গেছে, সে তার আপার লগে
ইলিশ মাছ আছে।
আমার মাছ নিয়ে আহি আমি রাত আমি
দেখা করতে।
হ্যাঁ,
মাছ টাছ কাটতাম না।
এই দেখো, এটা এটা মধ্যে দেখো কি কি
তো তার আপা হলো, আপা হলো আমার নিচের ফ্ল্যাটে কিন্তু থাকে। এতদিন হয়ে গেছে আপার কোনো খবরই নাই কাজে। আপা যায় আমার দুই একটু দেখবো। ওই সে রে বাসায় থাকে না।
না
ঈদের সময় ছিলেন না তাই?
আমরা আমরা আইছি, শোনো, আমরা ওই ফ্ল্যাটে উঠছি, দুলাভাই আইছে, আমার বোনে দুলাভাই নিয়ে ব্যস্ত আছিল।
ও হ্যাঁ হ্যাঁ, সব ব্যস্ততা, জামাই নিয়ে ব্যস্ত। ও
এখন দেখলে মনে হচ্ছে দিয়া
এই যে এই যে মাছ নিয়ে এসেছে বাড়ি থেকে। কি কি মাছ আনলো একটু ই করো না, বড় ওই যে বল নিয়ে আসো না, বল নাই।
কোনো বল নাই, বড়। এটা হচ্ছে তোমার জামা।
এই যে আমি ওদিনকে হলো দেখো সামনে দেখাও না,
সুন্দর একটা ড্রেস ফিন্দা পরে তার বিয়ে হ্যাঁ ইয়ে থুন
ভালো লাগে।
হাসপাতাল থুন তুই কেটে ফিন্দাবি
আমি দুইটা ড্রেস দিছি। এটা হয়েছে ওদিনকে দিছিলাম, মা বানিয়ে লাইছে। আমার মা খুব চালু। এটা সরা, এটা এটা ভিজে দেবো, এটা এই বিটা ভালো না, পলি ভালো না,
বিজাই তুই
ভিজাবো কেন?
এই জায়গায় খুলে।
তুই কেটে ফিন্দাবি? ও এটা তো যেদিন কিনলাম এটা না, আমি কি গস কাপড় ইয়ে শাড়ি কাপড় দিয়া
হ্যাঁ, আর এটা এই যে এটা, এই দেখো, এটা আমি সেদিনকে কিনছি, সাত সাত দেওয়ার লাগে যাইয়া কিনা নিয়েছি।
তুইও কিনছিস কইথুন গস কাপড় কিনছিস না থ্রি পিসে?
গস থ্রি পিসেই গস কাপড়, এই যে গস কাপড় টাইপের, মানে টু পিস।
টু পিস।
টু পিস।
হ্যাঁ টু পিস।
কিন্তু এই থ্রি পিসটা সুন্দর না হয়
হুম, যাও ছাদে যাও গা, আমার এখানে সামনে মেলা লাগবো না
এটা দেখে মনে হয় কি যে শাড়ি কাপড় আমি প্রিন্টের কাপড় আছে না ওটা।
বাবু, ছাদে যাও গা,
হ্যাঁ
চল ছাদে চল।
ছাদে যাও।
চল। ট্যাংরা মাছ, চিংড়ি মাছ,
আর তুই মায়েরা রাখ
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিও না।
বাইলা মাছ, ইলিশ মাছ।
আর ট্যাংরা মাছ আর হচ্ছে কি মাছ,
বাইলা মাছ।
বাইরে
বাইলা মাছ, এই দুটা মাছ যদি কারো ই হয় তাহলে কাইতে দেন, নাহলে রাইখা দাও।
মা হারে রাখ
যাও।
তুই কি বাড়িতে গেছিলি?
হুম,
আসলে আজান
এ সাদিয়ার কাছে যাও নাই তুমি? সাদিয়া তোমার লিগে অপেক্ষা করে রয়েছে।
হাতের কথা আমার মনেই নাই,
নাটক শরীরে দিয়ে আমি বহা করে রাখছি, শরীর অপেক্ষা করতেছে, দেখতে আমার দিব গাইল।
খোদার কসম মনে নাই। আমি ওদিক দিয়ে মনে।